লং লং একটা ডিস্টেন্সের ব্যবধান আছে। আর সবাই বলতেছে মামা কি ভয় পেয়েছে?
কেডা সিদ্দিক?
এই না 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 না, আমাদের অনেক দর্শক আছে, ভিউয়ার্স আছে যারা বলতেছে মামা ভয় পেয়েছে তাই চলিয়ে গিয়েছে,
দর্শক, মামা কিন্তু ভয় পাওয়ার লোক না, বুঝছো, ভয় দেওয়ার লোক।
বুঝছো? তার মানে তুমি বিষয়টা বুঝছো, মামা কিন্তু অনেক বড় প্লেয়ার।
কিন্তু বাগার খালি গানে লাগে মারো রাইতেছি না, গান নাই দেখে বালা। সোনা পাখি গো।
ঠিক আছে মামা দেখি সব বুঝছি, সিদ্দিক গেলে কেমনে খেলানো লাগবে আমি বুঝাইছে। আসো আসো এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো,
সিদ্দিকের নানি খালি ঘর।
আসো এদিক দিয়ে আসো মামা, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো। হালকার উপর যাচ্ছে ড্যামেজ।
মারো, প্যাক করো আমারে।
আরে মামা তোমার লাগে আমি ম্যাকটেন নিয়ে আসতেছি, বুঝছো?
হুম।
এটা আমারও হয়, এটা বিষয় না।
আই কেডারে কই আছস কও।
এই যে একটা শেষ। সিদ্দিক আছে তোমার না? সরো সরো। আর সিদ্দিকের আজকে সব কিছু একেবারে খালি করে ফেলে দেবো। সিদ্দিকের বেশি ফাঁকনামি করছে না,
ওরে টুশোটার চাপি ধরেছে সিদ্দিকে রে।
সব জায়গাত কি আর সব কিছু চলেনি, টান টান একটা কাজ করতেছে, বুঝছো বিষয়টা?
আমার হাত ঠান্ডা ঠান্ডা না, প্রচুর ভয়াবহ অবস্থা।
এ
ও মামা, ওয়ানলি রেড মারছি বেটা।
দাও একটু রিভিউ করার সুযোগ দাও। দীপ ভাই তুমি আমার চিনছো? অবশ্যই চিনবো না কেন, প্রান্ত অ্যানগন। আরে বেটা আয় যদি না চিনি বুঝছো, হাব ভাব দেখি তো চিনি বেটি সবাই, বুঝো না বিষয়টা? ওই সিদ্দিক মারো,
ও মামা
সিদ্দিক ড্যামেজ।
দূর, তুমি ড্যামেজ দিয়েছো, আমি
আরে मामा चिंता मत करने का, तुम्हारा बागिना अभी तक जीवन।
লাগতেছে আমি নিজে জানি না।
দিনে বাজাই হারমোনিয়াম, রাতে বাজাই বাঁশি।
একশোটা সেটা
এটা হেডশট থাকলে কেউ ডরাই তো পিছিয়ে যাইতেছে। আর সিদ্দিক তো মনে করো যে পিছনে,
আমারে প্যাক করো মামা।
আরে বুধাই মার্কা নি কাম হইছে, তো প্যাক করলে লাভ আছে নাকি? এই বেটা আসো চিন্তা মত কানে কা তোমারা বাকি না আবি তাক জিজ্ঞেস না,
আমার লুট যদি যায়
তোমার লুট যাওয়ার আগে একটা ব্যবস্থা করে দিতাম আমি। তাই না, তোমার লুট যাওয়ার আগে একটা ব্যবস্থা করে দিয়েছি, বুঝছো? মুহূর্তে একটা প্রশ্ন কিন্তু আগেও ছিল এখনো ছিল গাইস, what is pom pom? যারা আমাদের ভিডিওটা দেখতেছো তারা সবাই কমেন্ট করে জানিয়ে দিবা, আর যারা আমাদের সিনেমা দেখতেছো তারা সবাই তাদের জানিয়ে দাও what is pom pom.
সিদ্ধি কিন্তু পিছন মারার জন্য আসছে, দুটা মিলে আমার চাপি ধরেছে।
সব সাফি দলে তো হয় না, এই যে সিদ্দিক, সিদ্দিকরা তাই খাইয়া দিছে, বুঝো না দেখা নাই? ওই ভাই ইয়ে আসো,
আমার ম্যাক টেনের আমার ম্যাক টেনের বদলে আমার উপরে দিয়ে নিতেছে দেখি আনা।
ওরে মামুর রে, বুঝো না কেন
পরে এটা বোধ লক্ষ্য।
তুমি তো, তুমি তো আমার উপরে আর কি সারি দিলা, এটা তো বুঝছি বিষয় না। আসো তোমার লোক করলো তো বুঝছি তোমার বিষয়টা, তোমার যে কোন মোডে আসো, মামাই খেলতেছে মামাই খেলো, কাই একটু গুতাগুতি করি। সিদ্দিকের মনে করো যে বডির অর্ধেক অর্ধেক অংশ নাই গে।
ও মামা আমি তো এডব্লিউ প্রো প্লেয়ার বেড়া,
হ্যাঁ হ্যাঁ, আবার বেশি উত্তেজনা টান টান করে ফেলিও না, বুঝছো, পরে কিন্তু সমস্যা হবে।
আই কিন্তু এডব্লিউ
সিদ্দিক প্রিয় মামা সরে যাও, সরে যাও, নাকি আমি সরে দিতাম?
আমি এর দেড়শো
আমি সরে গেলাম, যাও।
দেড়শো মাইরা দিছি তো সিদ্দিকে, আবার দেড়শো।
বুঝছি আমারই সিদ্দিকের মান লাগবো।
ওরে পিছন দিয়ে ঘুরে আই পড়ছে মামা। আমার ডাবল এক এইচপি, এক এইচপি, এক এইচপি তোমার।
ওরে মামা, আরে তোমারও আমি হুমকি না দিলাম, চিন্তা করিও না। আই হুদাই মনে করে একটু সুযোগ দেওয়া লাগছিলাম।
উ ইয়া গাইস,
ঠিক আছে, হ্যাঁ সাঙ্গা করে দিও, দাঁড়াও এক সেকেন্ড। সিদ্দিক বলবো ভাই আমার,
একের স্নাইপার একের ক্যারেক্টারটাও নিয়ে আইছি না, মূলত ঝামেলা হইছে আমার এটা লাগিয়া।
না না সিদ্দিক একটু বেশি বেশি করে গেছে, ইমোটটা মারি আরেক খেপাই দিছে। আসো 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 আসো,
আমি সিদ্দিকটা লল মারি, তুমি আরে মারো।
একের পেট ভরে দাও।
আচ্ছা আমি আই করলাম, তুমি যখন কইছো আসো আসো,
না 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 পেট ভরে ইমোট দাও, সরো সরো সরো, তুমি সরে দাও। মামা মারিও না, তুমি আগে মারি না,
সরো, আমি আমি আর একটু ফাটাই তো।
সরো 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 সরো, তোমার ফানি লাগবে না। আরে সব কিছু লইতে পারতো না, বুঝছো না কেন?